হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো সকালে উঠে গেছি, উঠে আমি বিছানা তুলে 10টা, মানে আমি 9টা 10-15 করে উঠেছি। উঠে একটু ফোন টোন ঘাঁটছিলাম, ঘেটে বিছানাটা তুললাম, তুলে অনেক জামা প্যান্ট জমে গেছে।
ষোলো কানা নিয়তে।
কেন ছুটি হয় কেন? এত পড়া বন্ধ হলে ছুটি হয় কেন? কথাটা
ওটাই ম্যাম।
আসছে ম্যাম।
বলো টয়ে বলো টিয়া পাখি, টিয়া পাখি কি বলো?
তো তোমাদেরকে বলি, মামকে এখন আমি একটা টিউশন দিয়েছি, মানে একটা বোন বাড়িতে এসে পড়ায়। তো এই বছর ওকে আমার স্কুলে দেওয়ারও একটু ইচ্ছে আছে, কারণ মাম মোটামুটি সব কথা বলতে শিখে গেছে, আর পড়াশোনাটাও ও দেখছি আস্তে আস্তে সবই বুঝতে পারছে, যা শিখতে পারছে। তো বেকার ঘরে থেকে তো কোনো লাভ নেই, যখন স্কুলে দিতেই হবে তখন একটু আগে থেকে দিলে একটু ওর অভ্যেসটাও খুব ভালো তৈরি হবে।
জায়গাটা পুরো নোংরা হয়ে রয়েছে, এখন থেকে না
আর বিপরীত পরে যখন বড় ক্লাসে উঠবে তখন ওর মানে সৃজনশীলতাটাও বাড়বে, লোকজনের সাথে মেলামেশা এই জিনিসগুলোও একটু বেশি করে ওর বাড়বে। তো মা বসিয়ে দিয়েছে ভাত। আজকে সেরকম কিছু রান্না হবে না, মানে ভাত, ডাল, ডিম সেদ্ধ, আলু। চলে এসছে আমার সাথে, চল। চিনি চোখটা এরকম হয়ে গেছে কেন? তোমরা যদি কেউ জেনে থাকো কেন হয়েছে একটু কমেন্টে আমাকে জানিও। ওর ঠান্ডা থেকেই মনে হচ্ছে হয়েছে। চোখের জাস্ট এই একটা বর্ডার দিয়ে মানে ওর লোমটা উঠে গেছে। যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো আজকের ভ্লগটা এইটুকুনি, চলো খেয়ে নিই, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার একটা ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থাকো। আর হ্যাঁ, যেটা বলতে তো একদমই ভুলে গেলাম, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।